শুনতেছে দোয়া। আল্লাহ বাবার কবর থেকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ কবরস্থানে যত মুর্দা আছে প্রত্যেকটা মুর্দাকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা আমরা যারা দান করেছি আমাদের দানকে আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের বড় রোগ থাকলে রোগ থেকে আপনি শেফায়ে আজেলা কামেলা দান করে দেন। আল্লাহ আমাদের হায়াতের তৈয়বা দিয়ে দেন, রোগ বালা মুসিবত গুলি দূর করে দেন, সংসারের মধ্যে শান্তি দিয়ে দেন, কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ এলাকাবাসীকে কবুল করে নেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আপনি কবুল করে নেন। আল্লাহ জহুরুল হক খানকে আপনি কবুল করে নেন।
اللهم
নবী নিয়াজ মোল্লাকে আপনি কবুল করে নেন। আল্লাহ আজকের মাহফিল দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা আল্লাহ বিশেষ বক্তা মাওলানা আলী হাসান মুজাহিদ ভাই, আল্লাহ আমার ভাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ গভীর রজনীতে দোয়া করি মালিক, ভাইকে আপনি দিনের দাওয়াতের খেদমতে করার জন্য তৌফিক দিয়ে দেন।
اللهم
আল্লাহ কণ্ঠের ভিতরে মাধুর্য দিয়ে দেন, সৌন্দর্য দিয়ে দেন, বরকত দিয়ে দেন। আল্লাহ বিশ্বময় যেন কোরআনের দাওয়াত নিয়ে মানুষের দরদা দিতে পারে, আপনি তাকে কবুল করে নেন। আল্লাহ ভাইয়ের মাদ্রাসাকে আপনি কবুল করে নেন।
اللهم
পরে আমার করিম ভাই মেহমানদারি করেছে, অত্যন্ত ভালো মানুষ।
اللهم
আল্লাহ আমার করিম ভাইকে আপনি কবুল করে নেন মালিক। আল্লাহ আজকে ডেকোরেটর আল্লাহকে আপনি কবুল করে নেন।
اللهم
আমার সামনে বসে যত ভাইয়েরা হাত তুলেছে ভাইদেরকে আপনি কবুল করে নেন।
اللهم
আল্লাহ আমার সাথে আমার সম্মানিত উস্তাদ মাওলানা ওসমান গনি, আল্লাহ যার অনুপ্রেরণায় আল্লাহ আজকে কথা বলার সুযোগ হয়েছে, আল্লাহ আমার ওসমান গনি আমার ওস্তাদকে আপনি কবুল করে নেন মালিক। আল্লাহ তার আব্বার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ পরিবার পরিজনকে কবুল করে নেন। আল্লাহ তার একটা ছেলে আছে, তাকে আপনি যুগের শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমার মুরসালিন হাফেজ মুরসালিনকে আল্লাহ আপনি কবুল করে নেন।
اللهم
মিডিয়ার ভাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ অনেকের নাম না জানা কত ভাইয়েরা এখানে আছে, আল্লাহ আমি বলার সাথে অনেকে দান করেছে, আল্লাহ ভাইদেরকে কবুল করে নেন। রে মালিক, জানি না কোন দিনকে দুনিয়া ছেড়ে চলে যাব, কোন দিন মালাকুল মউত আমাদের সামনে এসেছি ভুট্টা দিয়ে যাবে, আমরা জানি না। এই ওয়াজ আমাদের জীবনের শেষ ওয়াজ হয়ে যেতে পারে, আমরা জানি না রে মালিক, এই আলোচনা আমাদের জীবনের শেষ আলোচনা হতে পারে।
اللهم اللهم
আমরা একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, ডুকরে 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 কাঁদবে, চারপাশ দিয়ে ঘুরবে, একটা বারের জন্য কাউকে সান্ত্বনা দিতে পারবো না। আল্লাহ এরা মালিক, আপনি আমাদেরকে কবুল করে নেন।
اللهم
চকলেটের মতো করে মোড়ায়া, সাদা কাপড় দিয়ে মোড়ায়া কবরে রেখে আসবে আল্লাহ।
اللهم
একা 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 কবরে যাওয়া লাগবে। আরে মালিক, আমরা যেন ঈমান নিয়ে আমল নিয়ে কবরে যেতে পারি, আপনি কবুল করে নেন। আল্লাহ আমি গুনাহগার, কথাগুলি বলার চেষ্টা করি। আল্লাহ আল্লাহ আপনি আমাকে দিনের দায়ী হিসাবে কবুল করে নেন। কত মানুষ কত স্বপ্ন দেখে, আল্লাহ আপনি আমার কণ্ঠকে হেফাজত করেন, আমাকে আপনি হেফাজত করেন। আল্লাহ এখানে অনেকে হাত তুলেছে, কার বা মা জীবিত আছে, বাবা জীবিত আছে। আল্লাহ আব্বা আম্মা হায়াতের তৈবা দান করে দেন, বালা মুসিবত দূর করে দেন। আল্লাহ আজকে মাহফিল আসছে, আমার বাবার অসুস্থ, আল্লাহ অসুস্থ মাকে রেখে আজকে মাহফিলে এসেছি। আল্লাহ কতবার মা ফোন দিয়ে জিজ্ঞাসা করেছে কেমন আছে আল্লাহ। আল্লাহ মার জন্য দোয়া করি, আমার মাকে আপনি শেফায়ে আজেলা কামিলা দান করে দেন। আল্লাহ আমার আব্বাকে আপনি কবুল করে নেন। আমার ছোট্ট একটা কন্যা সন্তান ফাতেমা তো জোহরাকে আপনি কবুল করে নেন। আল্লাহ অনেক ছেলে মেয়েরা লেখাপড়া করে, লেখাপড়ার মধ্যে বরকত দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করে নেন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ সর্বশেষ দোয়া করে আলী হাসান মুজাহিদ ভাই একটা মাদ্রাসা দিনের খেদমতের জন্য সাজিয়েছে। আল্লাহ ভাইয়ের মাদ্রাসাকে কবুল করে নেন। আল্লাহ এলাকার যত বাচ্চা আছে, যারা অভিভাবক আছে, সবার মনকে আপনি নরম করে দেন। আল্লাহ ভাইয়ের মাদ্রাসায় লেখাপড়া করে যেন অনেক ছেলেরা আলেমা হয়ে যায়, হাফেজা হয়ে যায়। আল্লাহ পরকালের জন্য সম্বল অর্জন করার তৌফিক আপনি দিয়ে দেন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।